হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
মাশরাফি জুনিয়রের উপর নির্ভর করছে আমার কোটি টাকার প্রফিট। যে করে হোক ওকে দিয়ে আমার স্বার্থ উদ্ধার করতেই হবে।
আমিও যাবো তোমার সাথে মাঠে।
কেন, তোমার নাচ শেখা শেষ?
না না মানে হ্যাঁ।
তোমার মাঠে যাওয়া লাগবো না, তুমি বাসায় যায় সিনেমা দেখো আর নাচো।
মনি।
স্যার এক্সকিউজ মি, আমার জন্য কি 3 মাস?
না, আপনার জন্য 3 মিনিটও না। এই মুহূর্তে আপনি অফিস থেকে বেরিয়ে যান।
যে মানে স্যার, এবারের মতো আমাকে যদি।
Shut up! Get out! I said get out, Mr. Sadiq.
Hello sir, আমাদের মেনু।
আমার একজন গেস্ট আসবে, উনি খাবার অর্ডার করি।
জি স্যার, এখানে কফি, জুস।
আহা, কিছু লাগবে না বললাম তো, উনি এলে আমি আপনাকে ডাকবো, খামাখা বিরক্ত করবেন না, আসুন প্লিজ।
Okay sir.
হ্যাঁ, আধ ঘন্টা হয়ে গেল, এখনো নরিনের আসার কোনো খবর নেই। আমাকে করা অপমান যেমন চেয়ারম্যানকে ফিরিয়ে দিতে হবে, তেমনি নরিনকেও একটা উচিত শিক্ষা দিতে হবে। কত বড় সাহস ওর রুনাকে বিষ খাওয়ায়, কিন্তু কে শিক্ষাটা এমনভাবে দিতে হবে যেন ও টের না পায়। কিন্তু কিভাবে কি করা যায়?
বিয়ে। নওরিন সবচেয়ে অপছন্দ করে সুজনকে, আর সুজন গাধাটার সাথে ওর বিয়েটা দিয়ে দিলে সেটা হবে নওরিনের সারা জীবনের জন্য একটা শিক্ষা সফর।
কি ব্যাপার, একা একাই হাসছেন? এত খুশি?
আপনার আসতে এত দেরি হলো যে আমাকে তো বসিয়ে রেখেছেন খামোখা।
সরি, একটু দেরি হয়ে গেল। আসলে ওই সুজন গাধাটার সাথে এখন যোগ হয়েছে ওর বাবা মাও। একেবারে অবভিয়াসলি আমাকে পাগল বানিয়ে ছাড়বে।
শুনুন, আমি আপনার কেচ্ছা শুনতে আসি। আপনি আপনার বাবাকে শায়েস্তা করার কোনো উপায় খুঁজে পেয়েছেন কিনা সেটা বলুন।
না, কিছু পাইনি এখনো।
লোকটার তো মুখ দেখতে পাইতেছি না। তবে আমার ধারণাই ঠিক, নওরিন নিশ্চয়ই তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছে। <laughs> পাখি, আমি এর শেষ দেখা ছাড়বো।
শুনুন নওরিন, কারো বুকে ছুরি বসাতে হলে আগে তার বিশ্বাস অর্জন করতে হবে। আপনাকে এমন কিছু করতে হবে যাতে আপনার বাবা, I mean chairman সাহেব, আপনাকে কোনোভাবে সন্দেহ না করেন, আপনাকে পুরোপুরি বিশ্বাস করেন। বোঝা গেছে?
জেলে থাকার সময় আলিয়াও ঠিক একই কথা বলেছিল। আপনাদের তো ভালোই মিল আছে।
আরে ওর কথা ছাড়ুন তো, আপনাকে যেটা বলছি আপনি সেটা করুন। আপনি সুজনকে বিয়ে করে ফেলুন।
আমি তো বিয়েতে রাজিই হয়েছিলাম।
হ্যাঁ হয়েছিলেন, কিন্তু সেটা আপনার বাবাকে খুশি করার জন্য নয়, রুনাকে বিষ খাওয়ানোর প্ল্যান করার জন্য।
না মানে আমার
হয়েছে হয়েছে হয়েছে। এবার সত্যি সত্যি ওই সুজন গাধাটাকে বিয়ে করে আপনার বাবাকে খুশি করুন।
দেখেন, আমি কাকে বিয়ে করব সেটা আমার পার্সোনাল ম্যাটার। সুজন গাধাটাকে বিয়ে করা ছাড়া আর অন্য কোনো কথা যদি থাকে তাহলে বলেন।
ছাগল আর গাধা ছাড়া তো আর কিছুই শুনতে পাই না। এইসব মনে হয় আমারই ডাকতেছে।
শুনুন, অন্য কিছু না, আমার একটাই কথা, সুজনকে আপনার বিয়ে করতেই হবে।
সাদিক সাহেব, আপনি অবভিয়াসলি আমাকে জোর করতে পারেন না।
100 বার পারি। হাসপাতালের কথা ভুলে গেলেন নাকি?
হাসপাতাল? হাসপাতালের কথা কি কইতেছে? কিছুই শুনতে পাইতেছি না, একটু কাছে গিয়া শুনতে।
আমি কিছুই ভুলিনি, কিন্তু একটা কথা বুঝতে পারছি না, এই সুজনের সাথে বিয়ে দেওয়ার জন্য আপনি এরকম উঠে পড়ে লেগেছেন কেন?
সেটা তো আর এখন আপনাকে বলা যাবে না। শুনুন নওরিন, এই বিয়েটা হচ্ছে আপনার বাবার বিশ্বাসটা পাকাপোক্ত করার জন্য জাস্ট একটা টোপ। এই তো মাত্র কয়েকটা মাস, এরপর সব সম্পত্তি যখন আপনার হাতে এসে পড়বে, সুজনকে ডিভোর্স দিয়ে দেবেন, ব্যাস।
বিয়ার আগে ডিভোর্সের কথা কইতাছে না।
কেন চুপ করে আছেন কেন? রাজি হলে বলুন, নাহলে আমি উঠছি।
এখন সাদিককে খেপালে অবভিয়াসলি আমার আম ছালা দুটাই যাবে।
রাজি, আমি আপনার কথা রাজি।
Very good. এবার বলুন তো, আপনার বাবার এমন কোনো কুকীর্তির কথা আপনার জানা আছে যাটা দিয়ে তাকে আমরা ব্ল্যাকমেল করতে পারি?
কুকুর মানে আপনি কি বলতে যাচ্ছেন?
বলতে চাই, রক্তচোষা টাকালা মানুষ, মানে আপনার বাবার মতো যারা আছেন তাদের তো গোপনেও দুই তিনটা বউ কিংবা বান্ধবী থাকেই না?
বান্ধবীর কথা বলতে গেলে তো ওই না, পাপার ওরকম কিছু নেই।
তাহলে তো আপনার বাবাকে দুর্বল করা ছাড়া কাজ হাতিয়ে নেওয়া যাবে না। চেয়ারম্যানের মতো খারাপ মানুষকে দুর্বল করতে চাইলে কিডন্যাপ করা ছাড়া কোনো উপায় নেই।
কিডন্যাপ মানে পাপাকে তুলে লুকিয়ে রাখবেন আপনি?
হ্যাঁ, এছাড়া তো কোনো উপায় দেখছি না।
ঠিক আছে, কিন্তু পারবেন আপনি এটা করতে?
প্রতিশোধ নেবার জন্য এই সাদিক খান সব কিছু করতে পারে।
পাপাকে কিডন্যাপ করাটা এতটা সহজ না, তার সাথে সবসময় সাদা পোশাকে সিকিউরিটি গার্ড থাকে। আর কিডন্যাপ করতে গিয়ে যদি আপনি ধরা পড়েন, তার সাথে তো আমিও ধরা খাবো।
হ্যাঁ, সেটাই ভাবছি। দেখি এমন কাউকে খুঁজে বের করা যায় কিনা যে আমাদের হয়ে কাজটা করে দেবে, তাতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না।
কিন্তু এমন লোক কোথায় পাবো? কি ব্যাপার, আপনি এখানে?
হ্যালো শফি। না না, আমি মাঠে যাব না। এই ফাইনাল খেলা হয়েছে তো কি হয়েছে, তুমি জানো না কেন আমি মাঠে যাই না? তোমাকে যেটা বলেছি সেটা করো। হ্যাঁ, আমি অফিসে গিয়ে তোমাকে ফোন দিচ্ছি। ওকে, রাখছি। কি ব্যাপার, আয়ান কি খেলা দেখতে বেরোবে নাকি? মনি আয়ানের খাতিরের বন্ধু।
এই রিক্সা যাবেন? এই সামনে।
হ্যাঁ, না না যাবে না, তুমি যাও।
স্যার আপনি এখানে খেলা দেখতে যাননি?
না না, আমি তো মাঠে গিয়ে খেলা দেখি না, আমি অফিসে বসে টেলিভিশনে খেলা দেখি। চলো তুমি আমার সাথে যাবে, আমরা দুজনে বসে একসাথে টেলিভিশনে খেলা দেখব।
না স্যার, আমাকে বাসায় যেতে হবে।
সমস্যা কি? খেলা শেষ হলে আমার গাড়ি তোমাকে বাসায় পৌঁছে দেবে। চলো তো।
সরি স্যার, আমি যেতে পারবো না।
ইচ্ছে করছে গাড়ির চাকার নিচে ফেলে পিষে মারি, কিন্তু না, আজকেও আমার জোয়ার তাস। মনির কথা বলে ওকে যে করে হোক বুঝিয়ে নিয়ে যেতে হবে। আয়ান, তোমাকে না মনি যেতে বলেছে।
মনি যেতে বলেছে, কিন্তু ও তো যাওয়ার সময় আমাকে বলল আমিও যাবো তোমার সাথে মাঠে।
কেন, তোমার নাচ শেখা শেষ?
না না মানে হ্যাঁ।
তোমার মাঠে যাওয়া লাগবো না, তুমি বাসায় যা সিনেমা দেখো আর নাচো।
মাশরাফি জুনিয়র আমাকে সব বলেছে। আরে বোকা, মানুষ সবসময় তার প্রিয়জনের সঙ্গে রাগ করে, আবার মনে মনে এটাও চায় যেন ওই প্রিয়জনটাই তার পাশে থাকে, তাকে সাপোর্ট করে।
তাহলে তো ওকে সাপোর্ট দেওয়ার জন্য মাঠে যাওয়া দরকার।
আরে বোকা, মেয়েরা সবসময় চায় চমকে যেতে, মানে সারপ্রাইজ পেতে। মাঠে গেলে তো আর সারপ্রাইজ থাকলো না। দলটা আগে জিতুক, তারপর আমরা গিয়ে ওকে সারপ্রাইজ দেব। হুম,
কিন্তু মনি নিজের মুখে তো একবারও মাঠে যেতে বললো না।
তুমি তো জানো না বাবা, আর একটু বড় হও তখন সব বুঝতে পারবে। মেয়েরা এমনই, বুক ফাটে তো মুখ ফাটে না। আমি তোমাদের দুজনের কথা শুনেই বুঝতে পেরেছি। আসলে আমি চাচ্ছি যে তোমাদের দুজনের মাঝখানে ঝামেলাটা মিটে যাক।
কিন্তু স্যার।
আরে আবার কিন্তু কি? এসো তো, এসো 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 এসো, বসো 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 বসো। মাঠের মতো মাঠের বাইরের খেলাও শুরু হয়ে যাবে এবার। মাশরাফি জুনিয়র, তুমি আর আমার কথার অবাধ্য হতে পারবে না।
এক্সকিউজ মি, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে মিস্টার শারাফাতের সাথে।
আপনার নামটা প্লিজ?
আমার নাম রুনা আফসানা।
আপনি প্লিজ একটু বসেন, স্যার একটা মিটিংয়ে আছে, তো শেষ হলে আমি ডাকছি আপনাকে।
ওকে।
না না, আমাকে আরো অনেক বেশি শক্ত হতে হবে। শরাফতের মতো মানুষের সামনে নিজের দুর্বলতাকে প্রকাশ করা যাবে না।
হ্যালো, জি স্যার পাঠাচ্ছি। এক্সকিউজ মি ম্যাডাম, আপনি এখন যেতে পারেন।
লেকিন সাহাব, আমি যে সুপারিশটা দিয়াছি সেটা এই মুলকে আপনাকে কোন দেবে? এত কোটি টাকা লাভ হবে আপনার, একবার কোশিশ তো করেন। নেই সাহাব, এ মত বলিয়ে, আপনি একবার হা বলে দিলেই আমার অর্ডারটা হয়ে যায়। হ্যাঁ ঠিক है, রাখি হ্যাঁ। রুনা আফসানা, ভালো আছেন ম্যাডাম?
জি স্যার, ভালো। আপনি?
একদম ঠিক। আপনি কোন কাগজ থেকে এসেছেন?
ব্যবসা বাণিজ্য পত্রিকা।
ব্যবসা বাণিজ্য, এ নাম তো ইয়াদ করতে পারছি না। আচ্ছা, একটা কথা কিন্তু আছে, আমার পিতাজি রাজস্থান থেকে এসেছিলেন সংগ্রামের পেহলে, তারপর থেকে আমরা এখানেই থেকে গেলাম। পিতাজি টুকটাক ব্যবসা করতেন।
ও, তার জন্যই বোধহয় স্যার আপনার ভাষাটাও একটু ওই রকম।
একদম ঠিক ধরেছেন, ব্যবসার মতো ভাষাটাকেও আগলে রেখেছি, একটু সমঝে নেবেন।
জি স্যার, আমার কোনো প্রবলেম নেই।
ঠিক হ্যাঁ, তা খবর করবেন, সাক্ষাৎকার নেবেন, ক্যামেরা কোথায়?
ইয়ে স্যার, আমি তো আসলে পত্রিকায় সাক্ষাৎকারটা ছাপাবো, তাই আসলে ভিডিও করার জন্য ক্যামেরার দরকার নেই। আমি আসলে ছবি তোলার জন্য আর অডিও রেকর্ড করার জন্য এই মোবাইলটা রেখেছি স্যার.
চলো, এ ভি ঠিক হ্যায়। আচ্ছা বলেন তো, কোন সা অ্যাঙ্গেল থেকে আমার কোম্পানির খবর করতে এসেছেন?
স্যার, রিয়েল এস্টেট কোম্পানি যে আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছে, সেই অ্যাঙ্গেল থেকে।
ক্যা বাত, ক্যা বাত। আমি না বহুত লোককে কাম দিয়াছি, পয়সা দিয়াছি, ফ্যাক্টরি করিয়ে দিয়েছি, অল্প পয়সা কাপড় বানিয়ে ফরেন পাঠিয়েছি, আবার সরকারকে ট্যাক্স भी দিয়েছি। কেন? কারণ হলো এই মুলকটাকে এই মুখটাকে আমি বহুত প্যার করি, বহুত।
জি স্যার, আমি সব কিছু জেনেই এসেছি। আসলে সেই জন্যই আমার মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে যে আপনার ফ্যাক্টরির ভেতরে গিয়ে সব কিছু দেখে তারপর রিপোর্টটা তৈরি কর।
কেন ফ্যাক্টরিতে কেন যেতে হবে?
স্যার, আমি আসলে দেখতে চাই যে আপনাদের প্রোডাকশনে কতটা নিয়ম মেনে কত ঘন্টা হিসাবে স্টাফরা কাজ করে।
হবে না, যা বলার এখানে বলবেন, ফ্যাক্টরিতে যাওয়া যাবে না।
না, এখন সময় এসেছে অভিনয়টা বাদ দিয়ে সত্যর মুখোমুখি দাঁড়ানোর।
আপনাকে বলেছি তো প্রয়োজন হলে ডাকবো, আপনি যান। স্টুপিড। কি ব্যাপার, তুমি এখানে কিভাবে আসলে?
হামাগুড়ি দিয়া।
হোয়াট? ফাজলামো করো আমার সাথে।
ধমকাইন না দুলাভাই, এই একই প্রশ্ন তো আমিও করতে পারি। আপনি এইখানে কেন?
সুজন, অবভিয়াসলি তুমি।
চুপ করো। এটা তোমার অফিস তাই না? আমার আগেই সন্দেহ হয়েছিল, বিয়ার কথাবার্তা চলতেছে আর তার মধ্যে তুমি অফিসে আসবা কেন?
তুমি ওকে ফলো করে এখানে এসছো?
<laughs> হ আইসি, আমার হবু বউ, হবু বউয়ের কোনো বয়ফ্রেন্ড আছে কিনা সেইটা জানার জন্য আমি এখানে আসছি দুলাভাই।
তুমি আমাকে এখনো সন্দেহ করো সুজন?
সন্দেহ না করে কি আর উপায় আছে পাখি? তোমার আগের ইতিহাস তো খুব একটা ভালো না। কি হলো দুলাভাই, আপনি তো এখনো কইলেন না যে এখানে কেন আসছেন?
আমি তো আসলে লাঞ্চ করতে এসেছিলাম, হঠাৎ নরেনের সঙ্গে দেখা হয়ে গেল, তাই।
মিথ্যা কথা কেন কন দুলাভাই? আপনি তো কিছুই খান নাই, আর ওয়েটারেরও তাড়াই দিলেন। সত্যি করে কন তো দুলাভাই, এখনো সময় আছে, আপনারা দুইজন মিললে কি ষড়যন্ত্র করতেছেন কন তো?
কি যাতা কথা বলছো, ষড়যন্ত্র কেন করব? এই নরেনের সঙ্গে দেখা হয়ে গেল, তাই আমি ওকে রাজি করাচ্ছিলাম যেন ও তোমাকে বিয়ে করে।
কেন রাজি করাইতে হইব কেন? নরিন তো আগের থেকেই রাজি।
না, ওই রুনার ঘটনার পর নরেন আসলে তোমাকে বিয়ে করতে চাচ্ছিল না, তাই আমি ওকে অনেক করে বোঝালাম। এখন অবশ্য ওর কোনো আপত্তি নেই, তুমি চাইলে জিজ্ঞেস করে দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ, সাদিক সাহেব ঠিকই বলেছেন।
ও তাহলে অফিসের কথা কই এখানে আইলা কেন? তুমিও কি খাইতে আসছো নাকি?
হ্যাঁ, ইয়ে মানে আমরা
হয়েছে, আপনারা দুইজনে মিললে কি আমারে বোকা পাইছেন? আমারে যা বুঝাবেন আমি তাই বুঝবো। কারণ আমি এখনই চেয়ারম্যান স্যারের ফোন দিতাছি।
সুজন, কি দরকার পাপাকে ফোন দেওয়ার? প্লিজ পাপাকে ফোন দিও না।
চুপ! অবশ্যই দিব, আমি চাই স্যার ব্যাপারটা এক্ষুনি জানুক।
হ্যালো সুজন, আপনি কোথায়?
<laughs> স্যার, আমি তো একজনকে ফলো করতে করতে রেস্টুরেন্টে চলে আসছি।
কাকে ফলো করছেন?
আর কারে স্যার, আপনার মেয়ে নওরিন রে। আইসা কি দেখি জানেন? আইসা দেখি এখানে দুলাভাইয়ের সাথে গোপন বৈঠক করতেছে তারা।
সাদিক সাহেব নওরিনের সাথে?
জি স্যার, আপনার মতো তো আমিও অবাক হয়ে গেছি। নেন নেন কথা কন আপনার গুণধর কন্যার সাথে, নেন নাও কথা কও।
হ্যালো পাপা, আমি আসলে
আমি কোনো কথা শুনতে চাই না। আমি চাই কোনো ঝামেলা হওয়ার আগেই তোমাদের বিয়েটা আজ রাতের মধ্যে হয়ে যাক।
আজ রাতেই বিয়ে?
হ্যাঁ, তুই তো রাজি আছিস, শুভ কাজে দেরি করে লাভ কি?
আচ্ছা ঠিক আছে পাপা, তুমি যেটা ভালো মনে করো।
গুড, সুজনকে ফোনটা দে।
স্যার, আমার কিন্তু একটু সন্দেহ হইতেছে স্যার, দুলাভাইয়ের সাথে নওরিন কেন দেখা করতে আসবে স্যার?
চিন্তা করবেন না, সাদিক সাহেবের দৌড় আমার জানা আছে। যেহেতু নওরিন নিজের মুখেই বলেছেন যে মিসেস সোনা সুস্থ হয়েছেন, তাই আমি চাই আজ রাতে আপনাদের বিয়েটা হয়ে যাক।
স্যার, আপনি চাইলে আমার কোনো আপত্তি নাই স্যার।
নওরিন, আপনি বিয়ের দিকটা সামলান, হ্যাঁ? আর আমি খোঁজ লাগাচ্ছি, দেখি কিডন্যাপার ভাড়া করা যায় কিনা। যাই সুজন, আমি বেরোচ্ছি, এই ব্যবসার একটা কাজে যেতে হবে। তোমার কথা বোঝাতে গিয়ে তো অনেকটা সময় নষ্ট করে ফেললাম। আর ঠিক আছে, বসো, এনজয় ইয়োরসেলফ, আসি কেমন?
কি সমস্যা তোমার মাশরাফি জুনিয়র? পরপর দুইটা বল মিস করলা, অফ লেন্থের বলটা তুমি কাট করতে পারলা না, পরের বলটাও মিস।
স্যার, এর পরের বল থেকে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আমার মনে হচ্ছে তোমার টেকনিক ঠিক আছে, কিন্তু তোমার মনোযোগটা ঠিক অন্য জায়গায়।
নিজের ধমকে তো নিজেই ভয় পেয়ে গেলাম। এই মেয়ে, যতদিন ধরে এই বাড়িতে আছো আমাকে কোনোদিন বাসি পচা খাবার খেতে দেখেছো?
জি না ম্যাডাম।
আজকে কেন খাওয়াতে চাচ্ছ তাহলে? হুম?